Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা ক্লাস নাইনের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের life Science থেকে মডেল স্কুল এইট সলভ করবো। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা প্লে লিস্টে গিয়ে পরপর তোমরা দেখে নিতে পারো। আমরা ভৌত বিজ্ঞান মডেল স্কুলগুলো শেষ করে দিয়েছি। এছাড়াও ইংরেজিতেও কিছুটা দশটা থেকে এগারোটা মডেল স্কুল প্লাস হচ্ছে তোমার এখানে জীবন বিজ্ঞানেও কিন্তু সাতটা মডেল স্কুল আপলোড করে দিয়েছি, গিয়ে তোমরা দেখতে পারো। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। যে শ্বেত রক্তকণিকা অ্যালার্জি প্রতিরোধ করে তা হলো কি? D, eosinophil. উদ্ভিদের নাইট্রোজেনযুক্ত একটা রেচন পদার্থ হলো কি? রেসার। তিনে রয়েছে বাহক প্রোটিনের সহায়তায় বিপাকীয় শক্তির সাহায্যে পদার্থের অণুর পরিবহনকে বলে এ সক্রিয় পরিবহন। ট্রাকিয়া কোন প্রাণীর শ্বাসঙ্গ? সি ফড়িং। একটা ট্রেস এলিমেন্ট বা মাইক্রোনিউট্রিয়েন্ট হলো মলিবডেনাম। এরপর হচ্ছে গ্রুপ বি, নির্দেশ অনুসারে উত্তর উত্তর দাও, একটি বাক্যে উত্তর দাও, ঠিক আছে। অগ্নাশয়ের রসে উপস্থিত একটি প্রোটিন ভঙ্গক উৎসেচকের নাম কি? ট্রিপসিন। এনএডিপি পুরো নাম কি? মন দিয়ে শোনো, নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট। ফুসফুসের আবরণের নাম কি? প্লুরা। এরপরে হচ্ছে শূন্যস্থান পূরণ করো। ক্যাপসুল হলো কি? বৃক্কয়ের আবরণ। টায়ালিন সিদ্ধ শ্বেতসারকে মল্টোজে পরিণত করে। এরপরে হচ্ছে সূর্যালোকের ফোটন কণা শোষণ করে ক্লোরোফিল সক্রিয় হয়। সত্য অথবা মিথ্যা লেখো। কেঁচো একটি বদ্ধ সংবহনযুক্ত প্রাণী, সত্য। মলকে রেচন পদার্থ বলা হয়, মিথ্যা, বজ্র পদার্থ বলা হয়। লাইকেনে মিথোজীবী পুষ্টি দেখা যায়, এটা হবে সত্য। এরপরে হচ্ছে দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ। ক্যাফিন হয়ে যাবে সি, কফি বীজ। পতঙ্গভুক পুষ্টি হয়ে যাবে এ, কলসপত্রী। গ্লাইকোলাইসিস হয়ে যাবে ই, সাইটোপ্লাজম আর রক্ষীকোষ হয়ে যাবে বি, পত্ররন্ধ্র। গ্রুপ সি, বাষ্পমোচনের একটি উপকারী ও অপকারী ভূমিকা লেখো। দেখে নাও প্রশ্নের সমাধানটা কি হবে। এখানে উপকারী ভূমিকা দেওয়া রয়েছে, দেখে নিয়েছো। এরপরে রয়েছে দেখো অপকারী বা ক্ষতিকারক ভূমিকা, ঠিক আছে, দেখে নিয়েছো। ওকে, নেক্সট নেক্সট কি বলেছে? ধূমপানের ফলে কি কি সমস্যা দেখা যায়? আচ্ছা, এই প্রশ্ন প্লাস হচ্ছে উপচিতি ও অপচিতি বিপাকের মধ্যে পার্থক্য লেখো। এই দুটি প্রশ্নের সমাধান তোমরা দেখে নাও তো। ওকে, এরপরে কি বলেছে? সন্ধান কাকে বলে? সন্ধান কত প্রকার? সন্ধান দু প্রকার, কোহল সন্ধান ও ল্যাকটিক সন্ধান। এবার সন্ধান কাকে বলে এটাও দেখে নাও, দেখে নিয়েছো, এটা এখান থেকে এতটা হবে correct answer. Okay, next, copography কাকে বলে আর উদাহরণ দাও। দেখে নাও প্রশ্নের সমাধানটা কি হবে।
যেসব প্রাণী মল ভক্ষণ করে পুষ্টি সাধন করে তাদের মলভুক প্রাণী বলে, যেমন মাছি, টাংবিটল, গরু, শূকর ইত্যাদি প্রাণীদের অর্ধপাচিত মল ভক্ষণ করে। ঠিক আছে, এরপরে কি বলেছে? ব্রুনারের গ্রন্থি কোথায় দেখা যায়, এর কাজ কি? দেখে না, এটা রিড করছি, একটু মন দিয়ে শোনো। ক্ষুদ্রান্তে ডিওডিনামের সাবমিউকাস স্তরের ব্রুনার গ্রন্থি দেখা যায়। কাজ কি? ব্রুনার গ্রন্থি থেকে ক্ষারীয় মিউকাস ক্ষরিত হয়। Okay, bye.